রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, আজকে দর্শন করতে যাব আমাদের প্রসিদ্ধ মা। মা তো অনেক আছে, কিন্তু গঙ্গা মা, যিনি শুধুমাত্র আমাদের মা কিন্তু নন, পিতামহ ভীষ্মের মা। সেই মায়ের সাথে দেখা করার জন্য পিতামহ ভীষ্ম অনেকবার এসেছেন এই গঙ্গার তটে। মিত্র, এই গঙ্গার তটের অনেক মহিমা রয়েছে, তার মধ্যে এই গঙ্গার মায়ের দর্শন করলে পরে সর্বপাপ থেকে মুক্ত হতে পারি। মিত্র, সেই মাকে দর্শন করব যিনি শিবজির মাথায় ভর করে আমাদেরকে পবিত্র করার জন্য, উদ্ধার করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। গঙ্গা দেবীকে দর্শন করার জন্য বেরিয়েছি আজকে। খুব সুন্দর ঝলমলে রোদ, চারিদিকে মেঘের ভেলা, তার মধ্যে নীল আকাশ, অপূর্ব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ রয়েছে। দুধারে অনেকও পাহাড় এই গঙ্গার তটে। এখানে রয়েছে যেমন গঙ্গা মাতার স্রোত, তেমনি রয়েছে ভক্তদের স্রোত, দুই মিলেমিশে একাকার। তাহলে চলুন, আজকে আমরা হরিদ্বার থেকে রওনা দিয়েছি একটি টেম্পু করে ঋষিকেশ জানকী ঝোলার উদ্দেশ্যে। অনেকও খুঁটিনাটি তথ্য দেওয়ার আছে, অনেক কিছু জানার আছে, সঙ্গে অবশ্যই থাকবেন। ঘড়ির কাঁটায় তখন সকাল 10টা বাজে। হরিদ্বার থেকে একটি টেম্পু ধরে নিলাম আমরা। ভাড়া পড়ছিল মাথাপিছু 80 টাকা করে, কখনো 70 টাকা করেও। প্লাস অনেক জিপ গাড়ি চলে, তার সাথে সাথে বাস তো আসেই। সময় লাগে ঘন্টাখানেক মতো। আর সুন্দর দুধারের প্রাকৃতিক দৃশ্য দর্শন করতে করতে আপনি নিমিষেই পৌঁছে যাবেন রামঝোলা, লক্ষ্মণ ঝোলা কিংবা জানকী ঝোলার কাছে।
এবারে পরবর্তী সময় হয়তো ভাড়া বাড়তেও পারে, সেটা হলো সেই সময়ের উপরে ডিপেন্ড করবে। নীলকণ্ঠ মহাদেব সাইট সিনও করা যাবে কিন্তু শেয়ার গাড়িতে, অল্প খরচার মধ্যে।
চলতে চলতে মিত্র একটি কথা জানিয়ে রাখি, আমরা যে ভক্তি করি জানেন, সেই ভক্তি মাতার দুই সন্তান, যার নাম হলো জ্ঞান এবং বৈরাগ্য। ওনারা হরিদ্বারে গিয়েছিলেন। হরিদ্বার থেকে বদ্রীনারায়ণ বদ্রিকা আশ্রম গিয়েছিলেন, সেখানে ভাগবত কথা হয়েছিল এবং তারা ছিলেন প্রায় অনেকটাই বয়স্ক। কিন্তু আজব কথা হলো এই যে ভক্তি মহারানী তখন ছিলেন অল্প বয়সী এবং তার পুত্রেরা ছিলেন বৃদ্ধ বয়সী। অনেক ইতিহাসের কথা রয়েছে। পবিত্র এই ধাম মিত্র, এখানেই কিন্তু নারদমুনি, ভক্তি মহারানী এবং জ্ঞান বৈরাগ্য দুই পুত্র, তারা সবাই এখানে এসেছিলেন যখন বদ্রীনাথ ধাম যাত্রা শুরু হয়।
এই যে ঋষিকেশে ঢোকার সাথে সাথে পাহাড় যেন একদম গা ছুঁয়ে রয়েছে, এত কাছে পাহাড়। আর বাতাসের পরিবর্তন হয়ে গেছে, পুরো শীতল শীতল বাতাস বইছে। রোদের তেজ তো অবশ্যই একটুখানি আছে, তাতে সমস্যা নেই।
আসলে মিত্র, জীবনের টেম্পু তো অনেক দেখেছি, কিন্তু এই যে হরিদ্বার, ঋষিকেশ বা দেরাদুনে আসলে পরে এখানকার এই যে টেম্পুগুলো চলে না, সত্যি খুব সুন্দর লাগে। অল্প পয়সায় বেশ ট্যাক্সির মতো একটা ফিলিং আসে।
আমার পরে আমরা দেখব যে এখান থেকে নীলকণ্ঠ মহাদেবের যে গাড়ি আছে, জিপ গাড়ি যাচ্ছে, সেগুলো ধরবো। নেবো তারপর তো। এই যে আমরা এখানে এসে নামলাম, এখানে রামঝোলা, লক্ষ্মণ ঝোলা পর পর কিন্তু সব রয়েছে। আর এই যে গাড়িগুলো দেখছেন দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িগুলো কিন্তু আপনার নীলকণ্ঠ মহাদেব আরও 5টা স্পট দুর্গাদেবী মন্দির টন্দির যে আছে সেগুলো দর্শন করিয়ে নিয়ে আসবে। এই যে দেখুন, মাত্র এখনো পর্যন্ত সেই রেট আছে 250 টাকা করে পার হেড চলছে, কিন্তু এইভাবে বসে যেতে হবে। আর একটা ট্যাক্সি যদি বুক করা হয় তাহলে হয়তো 2000 টাকা নিতে পারে কিংবা 2500 টাকা, এই হলো গল্প। হ্যাঁ, তো এবারে আমরা আগে যাব, এই যে ওপারে এত সুন্দর গঙ্গার তটে পাহাড় রয়েছে, সেই পাহাড় দেখব এবং ঘুরে ঘুরে। গাড়িওয়ালারা তো একদম পিছনেই পড়ে গেছে, মানে এখন ঘোরো এখন ঘোরো, এই রোদের মধ্যে উপরে উঠতে ইচ্ছা করছে না। তো আমরা প্ল্যান করেছি গঙ্গার পাড়টা আগে দর্শন করব, তারপরে সারাদিনের প্রোগ্রাম। দেখুন, ভালোভাবে ঘুরতে গেলে পরে সারাদিন আপনার এই রামঝোলা, লক্ষ্মণ ঝোলা, জানকী ঝোলা, আরও যে মন্দির রয়েছে, ঝুলার জায়গায় ঝোলা বলে ফেলছি।
আমরা এখন যাব জানকী ঝুলার দিকে। আসলে জানকী ঝুলা বলতে কি বোঝায়? অনেক বড় বড় মোটা তারের তৈরি ব্রিজ, দেখতে বেশ ভালো লাগে। গঙ্গার এপার থেকে ওপার অনায়াসে পৌঁছে যাওয়া যায়।
কত মন্দির, মন্দির অনেক দর্শনের আছে এখানে। আর এটা হলো যোগনগরী ঋষিকেশ।
এই ঋষিকেশকে বলা হয় যোগনগরী। কেন জানেন? এটা কিন্তু কোনো অঙ্কের যোগ বিয়োগ নয়, আসলে আত্মার সাথে পরমাত্মার যোগকেই বলা হয় যোগ। শাস্ত্রে তো তেমনটিই বর্ণিত রয়েছে। আর তাই এখানে অনেক যোগা সেন্টার রয়েছে। প্রসিদ্ধ এই নগরীকে বলা হয় যোগনগরী।
হ্যাঁ, যোগের নগরী, যত যোগা সেন্টার রয়েছে এখানে, বাপ রে বাপ। তবে ঋষিকেশে একটা ব্যাপার হয় কি, প্রসাদের প্রবলেম। এই প্রসাদ বলছি, দেখুন যারা থাকে মানে বাঙালি খাবার যারা আশা করেন তারা কিন্তু বাঙালি খাবারটা এখানে পাওয়াটা মুশকিল হয়ে যায়। তো সে কারণে আমরা হরিদ্বারে থেকেই সব প্ল্যানটা করে নিচ্ছি, আর ঋষিকেশ কমপ্লিট করে নিচ্ছি সব কিছু। তো দেখুন এখানে ট্যুরিস্ট বাস এসেছে কি পরিমাণ, চারিদিকে একদম ট্যুরিস্ট বাসে ভর্তি। ওয়াও, পাহাড়ের ভিউটা অসাধারণ লাগছে এখান থেকে, একদম মন জুড়িয়ে যাবে। ঋষিকেশ ঋষিকেশ মানতে হবে। চলুন আমরা এই সাইডটা একটুখানি ঘুরে আসি আগে। গঙ্গার ঘাট রয়েছে এখানে। আচ্ছা দেখুন এখান থেকেও কিন্তু নীলকণ্ঠের গাড়ি যায়, দেখেছেন স্ট্যান্ডে কত গাড়ি লাগানো রয়েছে। নীলকণ্ঠ, দেরাদুন, অমুক সমুক যত স্পট আছে সেগুলো কাভার করানো হয় এখান থেকে।
আসলে বারবার নীলকণ্ঠ নীলকণ্ঠ বলছি, কিন্তু নীলকণ্ঠের মাহাত্ম্য তো একবারও জানছি না, তাই না? প্রশ্ন তো জাগতেই পারে। তাহলে মিত্র বলে রাখি যে ভগবান ভোলেনাথ যখন সমুদ্র মন্থন হয় তখন যে বিষ পান করেছিলেন, সেই বিষ পান করার পর উনি বিশ্রাম নিয়েছিলেন এমন একটি স্থান এই ভূলোকে, সেটি হলো এই নীলকণ্ঠ মহাদেবের স্থান, যেটা নীলকণ্ঠ নামে পরিচিত। সবাই এখান থেকে সেই মন্দির দর্শন করার জন্য যান। সেখানে রয়েছে একটি বৃক্ষ, যে বৃক্ষটি বর্তমানে তো জীবিত নেই, তবে সেখানে মন্দির নির্মাণ হয়েছে এবং ভক্তরা গিয়ে সেখানে দর্শন করেন ভোলানাথের সেই পবিত্র স্থান, সেই মন্দিরকে। এটি হলো নীলকণ্ঠের মাহাত্ম্য সংক্ষেপে।
যাই হোক, এবার আমরা একটু এই ঘাটে যাব, ওপারেও যাব, আগে এপারের ঘাটটা একটু দেখে নিই। এর আগে কখনো এই ঘাটে আসা হয়নি, নতুন জায়গায় এসে নতুন কিছু কাভার করার চেষ্টা করছি, এই আর কি। গঙ্গা দেবী তো সব জায়গায় আছেনই।
আসলে এসব তীর্থস্থানে বারবার করে আসতে হয়, কেন জানেন? আমরা যখনই আসি না কেন হয়তো অল্প সময় হাতে নিয়েই চলে আসি, আর তাই সব একবারে দর্শন করা হয় না। বারংবার আসলে পরে বিভিন্ন নতুন নতুন জায়গা দর্শন করে একটা নতুন নতুন অভিজ্ঞতা তৈরি হয়, এই আর কি।
তো দেখুন এবারে ঘাটের এখান থেকে কি অসাধারণ ভিউ আসছে। গঙ্গার ধারা একভাবে বয়েই চলেছে, বয়েই চলেছে, ওখান থেকে এসে এই যে চলে যাচ্ছে। দেখুন গঙ্গার ধারা এইভাবে। আর এই গঙ্গার তটে কত যাত্রীরা এখানে বিশ্রাম নিচ্ছেন। এই যে দেখুন পুরো ভর্তি এই তট এখানেও। আর গরম একটু একটু আছে, সবাই বৃক্ষের নিচে বসে বসে আনন্দ নিচ্ছেন। তো যাই হোক মিত্র, দেখুন গঙ্গার কি স্রোত, বিশাল বিশাল ধারা, এত পরিমাণ গঙ্গার ধারা। চিন্তা করুন মিত্র একটা কথা, মানে একভাবে অনন্তকাল ধরে যে স্রোত বয়ে আসছে, আজ পর্যন্ত সেই স্রোতকে কেউ শান্ত করতে পারেনি। চিন্তা করুন, এইভাবে যদি আপনি রওনা দিন পাহাড়ের উপর থেকে দিতে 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 চলে যাবেন কোথায়? কৈলাস, হিমালয়। আর সেখান থেকে ঝর্ণার ধারা আসছে, শিবজির জটা থেকে বয়ে এসেছে যে ধারা, একভাবে সেই ধারা বয়ে চলেছে। অথচ শিবজিকে কিন্তু দেখা যাচ্ছে না কোথাও, তাই না? অথচ দেবভূমি আসলে শিবজি রক্ষা করে রাখেন, হ্যাঁ, সর্বদা। সবাই দুঃখে রয়েছে কিন্তু এ জগতে, আর সেই দুঃখ অবসান করতে পারে একমাত্র ভক্তি জীবনই, হ্যাঁ, শান্তিময় মার্গ। পাপ কর্মের দ্বারা কখনো জীবনে সুখ ফিরে আসে না। আর যখন পাপকর্ম কম থাকে, আর যখন আমরা শুদ্ধভাবে ভগবানের আরাধনা করি, তখনই সেবা পুজো করি, ভক্তি করি, ভক্তি আসতে থাকে জীবনে, সুখ শান্তি আসতে থাকে জীবনে। তো যাই হোক বাবা, আমার তো মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এত ধারা বিশাল। এই ধারা মানে পৃথিবীতে ভগবান দেখুন মানুষের মঙ্গলের জন্য কি না করেছেন, মানে ভগবান আগেই জানতেন যে এই ধারা এই ভূমি মাতা সহ্য করতে পারবেন না, সে কারণে এই মিত্র শিবজি তার মস্তকে ধারণ করেছেন গঙ্গা মাইয়া। মিত্র, কত মহিমাশীল, কত পবিত্রশীল আমাদের মাতা গঙ্গা। দেখুন অদ্ভুত ঋষিকেশ, আসলেই মনোমুগ্ধকর পরিবেশ ঋষিকেশে। আর এই ঋষিকেশে পর্বতের হাইটও কিন্তু অনেক বেশি। আর সবাই আসলে রোদ আজকে অনেকটাই রয়েছে, সেই জন্য সবাই গাছের নিচে নিচে বসে বসে রেস্ট নিচ্ছেন, দর্শন করছেন। সত্যি কথা, আমরা আবার ওপার থেকে হাঁটতে হাঁটতে আমরা ত্রিবেণী ঘাটের দিকে এগিয়ে চলবো। আসলে ঋষিকেশে দেখার কি আছে, কিছু মন্দির এবং হলো এই গঙ্গার তট আর পাহাড়, এই আছে। আর প্রতিটি পাহাড় পবিত্র। এক সময় দেবেরা, স্বর্গের দেব দেবীরা সবাই এখানে আসা যাওয়া করতেন, মুনি ঋষিরা বসবাস করতেন। উত্তরাখণ্ড উত্তর দিক সবসময় শুভ।
মায়ের কাছে আসলে যেরকম সন্তানেরা কখনোই মায়ের কাছ থেকে যেতে চায় না, তেমনি দেখুন এই যে গঙ্গার তটের সিঁড়িতে বসে রয়েছে কত ভক্ত সারি সারিবদ্ধভাবে, তারা যেন এই মায়ের কোল থেকে যেতেই চাইছেন না। তাই আমরাও কিছুটা সময় এখানে জিরিয়ে নেওয়ার পরে রওনা দিলাম ঠিক গঙ্গার ওপারে যাওয়ার জন্য।
দেখুন মিত্র, এই ঋষিকেশে যে পরিমাণ মহুয়া বৃক্ষ রয়েছে, আর এই সময়টায় মহুয়া ফুল ফুটেছে, একদম কত সুন্দর মহুয়া বৃক্ষ। আসলে বৃক্ষের নিচে বসে কত সুন্দর সবাই রেস্ট নিচ্ছেন, আর তার সাথে সাথে এমন ফুলের গন্ধ পাচ্ছেন। আর ওপাশে গঙ্গা মাতা এবং পাহাড়ি শৃঙ্গমালা, এই দুই মিলে একদম একাকার হয়ে গিয়েছে। দারুণ দৃশ্য। আর ঋষিকেশে আসলে পরে যেন এক দুই দিনে এখানে মন ভরবে না, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আমরা যে স্থানটিতে মানে দাঁড়িয়ে আছি, এই যে পিছনে দেখুন খুব সুন্দর রাম সীতার ছবি রয়েছে। এটি কিন্তু জানকী ঝুলা, মানে মাতা সীতার নামে, মাতা সীতার এক নাম জানকী। তো এই জানকী সেতু যে আছে, এখান থেকে আপনি সোজা ওপারে, মানে আর ওপারে চলে যেতে পারবেন। আর এই জানকী ঝুলার ঠিক পাশেই কিন্তু নীলকণ্ঠ মহাদেব যাওয়ার যে ট্যাক্সি স্ট্যান্ড, সেটা দেখিয়েছিলাম। যাই হোক, এবার জানকী ঝোলার দিকে আমরা এগিয়ে চলেছি।
ভগবান ভোলেনাথ ছিলেন সে সময় গঙ্গোত্রীতে, এবং সেই গঙ্গোত্রী থেকেই গঙ্গা দেবীর উৎপত্তি। সেই গঙ্গোত্রী থেকেই বিভিন্নভাবে গঙ্গা মাতা বয়ে চলেছেন সমতলের দিকে এবং অবশেষে গিয়ে নদী নদী থেকে গিয়ে মিলেছেন সেই সমুদ্রে।
জানকী ঝোলায় যেতে যেতে মানে দুপাশের যে দৃশ্য আছে না মিত্র, অসাধারণ দৃশ্য, মানে একদম হৃদয় গদগদ হয়ে যাবে দর্শন করলে পরে। আকাশে যেরকম মেঘের ভেলা, আর এই পর্বতের উপরে কিন্তু মেঘ একদম গা সেটে রয়েছে, তার উপরে জানকী ঝোলা, জানকী মাতার আশীর্বাদ, সবাই দর্শন করে উপর থেকে আসছেন। অপূর্ব সুন্দর লাগছে আমাদের এই সময়ের পরিবেশ। তো জানকী ঝোলার এখান থেকে, জানকী ঝোলার এখান থেকে আপনার রামঝুলা যে আছে বাঁদিকে, দূরত্ব মাত্র 900 মিটার, আর 3 কিলোমিটার দূরে রয়েছে লক্ষণ ঝোলা। জয় বীর হনুমন্তা। দেখে নিন জানকী ঝোলার সৌন্দর্য। হ্যাঁ, প্রভু শ্রীরাম সীতাকে কিন্তু দর্শন করা যাচ্ছে হনুমানজির হৃদয়ে। বাহ, দারুণ ছবি।
এটা পার করতে সময় লাগলো ওই 5-7 মিনিটের মতো, মানে একটু ঢিলা ঢিলা হেঁটে আসলে পরে। তো এখানে কিন্তু গাইড পাওয়া যায়, গাইড সঙ্গে করে নিলে পরে 100 টাকা করে চার্জ করে, সব সঙ্গে থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবে। তো যাই হোক, গাইডের আমাদের দরকার নেই, আমাদের গাইড হলো ভোলানাথ, ওনার গাইড পেলেই হয়ে যাবে। জয় বম্বুলে, জয় শম্ভু মহারাজ। তো যাই হোক, মূলত আসলে ঋষিকেশ, হরিদ্বার সব হলো ঘাটের সম্ভার, শুধু ঘাট আর ঘাট। গঙ্গার তটে বিচরণ করার তপস্যাই হলো হরিদ্বার এবং ঋষিকেশ ভ্রমণ। হ্যাঁ, এইবার যাই হোক, এটা হলো আমাদের প্রসিদ্ধ রামফল। এখানে না একটা নাও, দেখো এক পিস টেস্ট করে দেখো।
নাও নাও, এটা নাও, নাও নাও,
ये कहाँ पे ये उगता है भैया?
रामफल ये पहाड़ों में जंगलों में होता फल।
कहाँ पे उगता है पेड़ का? अच्छा, मैं एक फल ले लूँ भैया? না না, আর না, আর না, নতুন জিনিস একটা নিয়ে নিয়েছি। এটা পাহাড়ের জঙ্গলেই হয় এই ফলটা। তো যাই হোক, খেতে কীরকম স্বাদ একটু বলতো। এদিকে এদিকে, হ্যাঁ, এবার এখানে একটু রিভিউ দিয়ে দে তো, কীরকম খেতে লাগছে, টেস্ট কীরকম?
ভালো।
হ্যাঁ, আচ্ছা, এক পিস আমি একটুখানি খেয়ে দেখি। নুন দিয়েছে এত পরিমাণ, ওয়াও, হেভি তো। দেখুন, ভগবান সব জীবের খাবারের ব্যবস্থা করে রেখেছেন। জঙ্গলে এই ফলগুলো পাওয়া যায়, বেশ দেখতে কাঁচা কিন্তু খেতে এত স্বাদ, ভাবতেই পারছি না। দানা ফেলে দিতে হবে ভাই। রামঘাটে রাম ফল পেলাম। এই জগতে যে ভগবানের কত সৃষ্টি আছে। তো যাই হোক, দেখুন আমরা চলতে চলতে কিন্তু চলে এসেছি। এটা হলো পরমার্থ নিকেতন। এই যে ভোলেনাথজি এখানে বসে রয়েছে পরমার্থ নিকেতনে। আর এ হলো হনুমানজি। জয় হনুমানজি কি জয়। তো রামঝুলার নিকটে দেখুন একটি ঘড়ি রয়েছে উপরে, অসাধারণ সুন্দর। আর এই যে ঘাট, সত্যি অসাধারণ ঘাট। আর সকালবেলা আসলে পরে কিন্তু এই শিবজির কাছে গিয়ে অনেক সুন্দরভাবে ছবি তোলা যায়। হ্যাঁ, রামঝুলার ঘাট সত্যি মনোমুগ্ধকর ঘাট।
এই রামঝুলার তট থেকে একদম গঙ্গা দেবীর নিকট থেকে ফটোশ্যুট করলে এত সুন্দর ফটো ভিউ আসছে, অসাধারণ। আর বিকেলবেলা যখন এখানে আরতি হয় তখন তো আর কথা নেই, এক স্বর্গের নিবাসের, এক স্বর্গ নিবাসের অনুভূতি হবে এই রামঘাটে। প্রভু শ্রী রামচন্দ্রের কৃপা তো অবশ্যই, নাম রাম আর প্রভু শ্রী রামচন্দ্রের ভক্ত হনুমানজি, হ্যাঁ, এই দুই অপূর্ব মেলবন্ধন এখানে।